আসসালামু আলাইকুম। বৃষ্টিতে বের হয়ে গেলাম হিরোকে নিয়ে ভিজার জন্য। হিরো তো বৃষ্টি পেয়ে অনেক খুশি, ফালাফালি পারতেছে। ফালাফালির কারণ হলো আমরা ওই রকমভাবে গরু মহিষ বাহিরে বের করি না, ওরা সারাদিন ঘরেই থাকে। মাঝে মাঝে আমি আর কি হিরোকে নিয়ে বাহিরে বের হই। ও আবার আমার কথা শুনে ডাক দিলে কাছে আসে, ওরকমভাবে কোথাও যায় না আর কি, এর জন্যই ওকে নিয়ে বের হই। আজকে বাহিরে ভালোই বৃষ্টি হচ্ছে, সারাদিনই বৃষ্টি পড়তেছে। হিরো তো মজা করে ঘাস খাচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে। ওর গলার দড়িটার জন্য ওর খেতে কষ্ট হচ্ছিল, তো দড়িটা সরিয়ে দিলাম। ওই যে আমাকে দেখে আবার ফালাফালি শুরু করে দিল। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন।